Welcome to Dynamic Export. আজকে আমরা নিয়ে এসেছি, আমরা আমাদের গাড়িতে যে C L N energy lithium battery use করছি তারই সেগমেন্টের পুরো ভিডিওটা আমরা নিয়ে এসেছি। একটু ভালো করে আপনারা দেখে নেবেন। আমরা বারবার ভিডিও নিয়ে আসছি কারণ এই কারণ যে যেহেতু আমরা গাড়ি ম্যানুফ্যাকচার অরিজিনাল ওইএম আছি, সেই জন্যে ব্যাটারির পুরো ডিটেলস কী আছে না আছে, কী মিটার থাকছে, কী চার্জার থাকছে, কী কত অ্যাম্পিয়ার ওয়ার থাকছে, সব আমরা ডিটেলস নিয়ে এসেছি। আপনাদের জন্যে বারবার রিকোয়েস্ট করছি, এই জন্যে <clears throat> যেখান থেকে ব্যাটারি নেন কিনা, ব্যাটারিটা কী সেল আছে, কতদিন লং লাস্টিং চল চলবে, তার লাইফ সার্কেল কত আছে, কত অ্যাম্পিয়ার চার্জার আছে, তার মিটারটা কী আছে, পুরো ডিটেলসটা আপনারা দেখে নেবেন। মার্কেটে তো অনেক পাওয়া যাচ্ছে, অনেকে বলছে যে আমাদের কাছে এখানে কম রেট আছে, এখানে কম রেট পাওয়া যাচ্ছে, কিন্তু দেখুন সেলের অনেক ডিফারেন্স হয়। আমরা যে সেলটা দিচ্ছি এটা লিথিয়াম আয়ন ফেরোফসফেট সেল আছে, এটা দু হাজার লাইফ সাইকেল আছে, এটা মিনিমাম চার বছর পাঁচ বছর আপনার ইজিলি ব্যাটারি চলে যাবে। এর মাইলেজও খুব হাই মাইলেজ আছে, একশো প্লাস মাইলেজ পাবেন আপনারা ঠিকঠাক ব্যাটারিটা চার্জ করলে। এই জন্যেই আমরা ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা দেখছেন আমরা যেটা প্রথমেই এটা ইউজ করছি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা লোডার গাড়ির সিক্সটি ভোল্টের ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন তিন বছর ফুল গ্যারান্টি আছে, হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং এটা দিয়ে লিথিয়াম আয়ন লিথিয়াম আয়ন সেলের ব্যাটারি আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা সব দেখতে পাচ্ছেন কত ভোল্টেজ আছে না আছে, সিক্সটি পয়েন্ট এইট ভোল্ট আছে, এইট ভোল্টের ব্যাটারি দিচ্ছি। এটা লোডারের জন্য ইউজ হচ্ছে। আমাদের ব্যাটারিটা একটু প্রাইস হাই আছে, সবাইকে বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা বলে বার্গেনিং করবেন না, কারণ আমরা এক নম্বর কোয়ালিটি ব্যাটারি দিচ্ছি। সেলটা জানতে হবে আপনাদের ব্যাটারিটা কী সেল আছে। এটা দিয়ে আছে, এটা ইভি গ্রেড সেল আছে, অনেকে সোলার গ্রেড সেল দিয়ে দিচ্ছে, কম দাম দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা সেই সেগমেন্টে যা বলতে চাইছি না, আমরা আমাদের সেগমেন্ট বলছি। আমাদের এটা ইভি গ্রেডের সেল আছে, লিথিয়াম আয়ন ফেরোফসফেট সেল আছে। আপনার এর লাইফ সাইকেল দু হাজার আছে, মিনিমাম পাঁচ বছর আপনার এই ব্যাটারি চলবে, আপনারা ইজিসে ইউজ করতে পারবেন। এর সঙ্গে আমরা যেটা করছি, আমরা একটা ব্যাটারির ভোল্টেজ মিটার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন ব্যাটারিতে কত চার্জ আছে না আছে, এটা দেখতে পারবেন। এর সঙ্গে আমরা কী করছি, একটা কানেক্টার ওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এর যে কানেক্টার ওয়ারটা আছে, এটা ডাইরেক্ট <clears throat> ব্যাটারির সঙ্গে কানেক্ট হবে মিটারে। এর যে ওয়্যারটা আছে দেখতে পাচ্ছেন, ওয়্যারটা কত মোটা আছে, এটা টেন এম টেন এমএম দেওয়া দিয়ে দিচ্ছি, টেন এম এম ওয়্যার আমরা পুরো কমপ্লিট দিয়ে দিচ্ছি। এই এটা কত ভোল্টেজে দেখতে পাবেন। এবং আপনারা আমরা মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে দেবো, যার মাধ্যমে আপনার ব্যাটারিতে পুরো ব্যাটারির পুরো হেলথ পুরো চেক আপ করতে পারবেন, ব্যাটারি অফ করে দিতে পারবেন, অন করতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে, প্রত্যেকটা সেলের কী হেলথ আছে সব চেক করতে পারবেন। এবং ইজি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আপনার। এবং এতে আবার ইলেকট্রিসিটিও কম, অনেক কম ওঠে। যে চার্জারটা দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এই চার্জারটাও এটা ফুললি ওয়াটারপ্রুফ চার্জার থাকছে, এটা এক বছরের ফুল ওয়ারেন্টি থাকছে। এটা কুড়ি অ্যাম্পিয়ার চার্জার দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন কোনো চাইনিজ চার্জার নয়, কুড়ি অ্যাম্পিয়ার চার্জার দিচ্ছি। এবং চার্জারের যে ওয়্যারগুলো আছে দেখতে পাচ্ছেন কত এমএম, টেন এমএম থেকে মোটা ওয়্যার আছে, দেখতে পাচ্ছেন। ইনপুট আউটপুট আমরা কত আলাদা চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটাও দিচ্ছি, এটা সিক্সটিন অ্যাম্পিয়ারের সিক্স ষোলো অ্যাম্পিয়ারের টপ দিচ্ছি আমরা, এটাও সিএলএনের চার্জার আছে।
এর জন্যই আমাদের কোয়ালিটির রেটটা বাড়ে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা অটোমেটিক অটোমেটিক চার্জার আছে। প্রথমে বলে দিই, এটা অটোমেটিক চার্জার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক চার্জার পেয়ে যাবেন। আমাদের পুরো সেট দিচ্ছি, পুরো সেট। আমাদের কাছে ই রিক্সার ব্যাটারি পেয়ে যাবেন, টোটো গাড়ির আটচল্লিশ ভোল্টের, কিন্তু লিথিয়াম ব্যাটারি হয় বাহান্ন একান্ন পয়েন্ট ফাইভ ভোল্ট হয়। আর লোডারে পাবেন এটা সিক্সটি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার। হ্যাঁ, এর থেকে দেড়শো অ্যাম্পিয়ার আছে, দুশো অ্যাম্পিয়ার আছে লোডারের জন্য। ওটা আমাদের অর্ডার দিয়ে আমরা বানিয়ে দিই, তাহলে টাইম দিতে হবে। এবার আমাদের ব্যাটারির রেটটা একটু বেশি, সেই জন্যই আপনারা বলবি এটা আমরা অরিজিনাল সেল ইউজ করছি এবং কোয়ালিটি পাচ্ছে এবং সার্ভিসটাও আমরা দিয়ে থাকছি। আপনারা যেখানে বলবেন সার্ভিসটাও আমাদের ফ্রি ফ্রি পাচ্ছে। এর জন্যে আমাদের রেট আপনারা বলে দিচ্ছি, আমাদের রেট এই ব্যাটারির রেট আছে পঁচাশি হাজার টাকা। একশো পাঁচ অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্টের ব্যাটারি রেট আছে পঁচাশি হাজার টাকা। যারা ব্যাটারি নিতে চান ব্যাটারি পাবেন, পুরো গাড়ির সঙ্গে নিতে চান গাড়ির সঙ্গে গাড়িও পাবেন। এছাড়াও আমাদের কাছে দাতায়ের সব সেগমেন্ট পাবেন, দাতায়ও আমাদের স্টক থাকে। মোটর দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কাছে দাতায়ের মোটর স্টক আছে, দাতায়ের গাড়ি পাবেন, দাতায়ের সব মোটর স্টক আছে, আমাদের সব স্টক আছে। আমাদের কাছে এক্সাইড ব্যাটারিও পাবেন, অন্য ইসম্যানও পাবেন। আমরা এখন সিএলএনটাই আমরা বেশি প্রেফার করছি। লোডারে অনেকে যারা লিথিয়াম চাইছে, আমরা সিএলএন ব্যাটারিটাই আমরা বেশি প্রেফার করছি। এটা কোয়ালিটি বুঝতে হবে, কারণ দামের কোনো দামের জন্য আপনারা বলবেন না, কারণ দামটা আমরা একটু বেশি নিচ্ছি, কারণ আমাদের যে সেল দিচ্ছি, আমরা তো ব্যাটারি ম্যানুফ্যাকচার না, আমরা গাড়ি ম্যানুফ্যাকচারার, সেই জন্যই বারবার বলছি আমরা ব্যাটারি সেলটা কোন সেলটা ভালো বেশি সেটা আমরা জানি, সেই জন্যই আমরা সিএলএনটা প্রেফার করছি। এটা কোনো লোকাল ব্র্যান্ড না, এটা দিল্লির ব্র্যান্ড আছে, এক নম্বর ব্র্যান্ড আছে। আমরা সিএলএন যে সেলটা আমরা ইউজ করেছি দিয়েছি, কাস্টমার পাচ্ছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন দুশো অ্যাম্পিয়ার ব্যাটারি আমরা ইউজ করেছি, দুশো অ্যাম্পিয়ার। এখন এটা আমাদের নিয়ে এসেছি একশো পাঁচ অ্যাম্পিয়ার চৌষট্টি ষাট ভোল্টে নিয়ে এসেছি। এবার এর সেলগুলো খুব হেভি হয়। এবার যেটা এটা এর ক্যাবিনেটগুলো হেভি হেভি হয়, ক্যাবিনেটগুলো হেভি হবে, দেখতে পাচ্ছেন সব এর যা আছে আপনার পুরো দেখতে পাচ্ছেন, এই এক নম্বর কোয়ালিটি মাল পাবেন। কোনো লোকাল গ্রেডের সোলার গ্রেডের সেল দিয়ে তৈরি না, সব ইভি গ্রেডের সেল দিয়ে তৈরি আছে সব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হ্যান্ডেলটা আছে, কত হেভি হ্যান্ডেল দেওয়া আছে। এবার যে এর ব্যাটারির যে কানেক্টার ওভার দেওয়া আছে, কত সুন্দরভাবে সেফটিভাবে ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতেও দেওয়া আছে আপনার টেন এম এম এর সব কপার ওয়ার দেওয়া আছে, কপারে। এবার এই সেলগুলো রিসাইকেলও করা যায়, যখন পাঁচ বছর পরে যখন প্রবলেম হবে বা চেঞ্জ করতে হবে তখন কোম্পানিতে বলে কোম্পানি আপনাদের ওয়ারেন্টিও করে দেবে এবং সেলও চেঞ্জ করা যায়। আমাদের ফ্যাক্টরি কলকাতা মধ্যমগ্রাম গঙ্গানগর। আমাদের phone number six two eight nine seven five four nine six seven. আমাদের সঙ্গে ব্যাটারি অর্ডার দিলে মিনিমাম এক সপ্তাহ আপনার টাইম দিতে হবে, কারণ স্টক আমরা বেশি রাখছি না, যতটা দরকার পড়ছে ততটাই নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে সিএলএন একটা অরিজিনাল ব্যাটারি আছে। আপনাদের বারবার বলবো যে এটার কোনো লোকাল সেল নয়, এটা এক নম্বর সেল আছে, এটা ইভি গ্রেডের সেল আছে, এর জন্য ব্যাটারির রেটটা বেশি হয় এবং চার্জারটাও এর সঙ্গে কুড়ি অ্যাম্পিয়ার চার্জার, অটোমেটিক চার্জার দেওয়া আছে। অনেকে যেটা হচ্ছে চার্জার অন্য কিন্তু ব্যাটারি অন্য হয় না, আমরা একই কোম্পানির চার্জার একই ব্যাটারি, এর জন্য ব্যাটারির লাইফ সাইকেল ভালো হয়, ব্যাটারিটা ভালো মাইলেজ পাওয়া যায় এবং চার্জটা খুব তাড়াতাড়ি ভালো চার্জ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনাদেরকে সেই জন্য বলছি, আমাদের কাছে যখন পাবেন আমাদের কোয়ালিটিও বেশি, সেই জন্য রেটটাও আমাদের কাছে বেশি পাচ্ছে। এটা সিএলএনের ষাট ভোল্টের চার্জার আছে, একশো পাঁচ অ্যাম্পিয়ার। আমাদের phone number six two eight nine seven five four nine six seven. এই ব্যাটারির জন্য আমাদের এই নাম্বার যোগাযোগ করতে পারেন, আমাদের আপনাদের ডেলিভারি ফ্রি হয়ে যাবে, delivery all over West Bengal free হয়ে যাবে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে এবং ব্যাটারি আরও দেখতে চাইলে, ভিডিও দেখতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।